ড্রিঙ্কিং ওয়াটারের প্রয়োজনীয় মিনারেল থাকা দরকার? রিভার্স অসমোসিস ওয়াটার পিউরিফায়ার কি পানি থেকে প্রয়োজনীয় মিনারেল দূর করে? রিভার্স অসমোসিস ওয়াটার পিউরিফায়ার কাদের জন্য প্রয়োজন? মিনারেল পানির উৎস কি? আপনার জন্য কোন টেকনোলজির water purifier প্রয়োজন? এক গ্লাস পানিতে কতটুকু ক্যালসিয়াম থাকে? এক গ্লাস দুধে কতটুকু ক্যালসিয়াম থাকে? একটি কলায় কতটুকু ক্যালসিয়াম থাকে? সবগুলা প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে থাকছে। আসসালামু আলাইকুম, আমি Mohammad Shah Hemdadullah, Chief Executive Officer, City Water Purifier. আমি গত এক যুগেরও বেশি সময় ধরে ওয়াটার পিউরিফিকেশন এবং ওয়াটার ট্রিটমেন্ট নিয়ে কাজ করে আসছি। বাংলাদেশে আমি সর্বপ্রথম এস্টাবলিশ করেছি সবার জন্য একই টেকনোলজির water purifier প্রয়োজন নেই। আমরা water purifier মানেই রিভার্স অসমোসিস মনে করি। রিভার্স অসমোসিস খুবই জনপ্রিয়। এটি একটা আমেরিকান টেকনোলজি। এটা মূলত তারা ডেভেলপ করেছে সমুদ্রগামী নেভিদের জন্য এবং উপকূলীয় অঞ্চলের মানুষের জন্য, পানি থেকে সল্ট রিজেকশন করে তাদের ব্যবহার উপযোগী করার জন্য। কারণ এটার এই মেমব্রেনগুলোর সল্ট রিজেকশন রেশিও হচ্ছে 95 থেকে 99% পর্যন্ত সল্ট রিজেকশন করে আপনাকে ব্যবহার উপযোগী পানি দিবে। কিন্তু আমরা যত্রতত্রই এটা ব্যবহার করে আসছি। যেমন আমাদের সাপ্লাই লাইনের পানিতে আমরা এটা যখন ব্যবহার করতে যাই, আমাদের পানিটা ডি মিনারেল বা লো টিডিএস হয়ে যায়। আমরা যখন দীর্ঘদিন লো টিডিএস বা ডি মিনারেল পানি পান করি, আমাদের শরীরে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হওয়ার সম্ভাবনা থাকে। এবং ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন একটা রিপোর্টও করেছে, health risk from drinking demineral water. আমরা যদি দীর্ঘদিন লো টিডিএস বা ডি মিনারেল পানি পান করি, আমাদের শরীরে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়। সেটা কিভাবে? কারণ আমাদের শরীর ডি মিনারেল বা লো টিডিএস পানি গ্রহণ করতে পারে না। এতে করে আমরা যখন এই লো টিডিএস এর পানি পান করি, আমরা যখন ডি মিনারেল পানি পান করি, আমাদের শরীরের নিজস্ব পরিপাকতন্ত্রের নিজস্ব গচ্ছিত ইলেকট্রোলাইট দিয়ে সেটাকে মিনারেলাইজ করে, তারপর আমাদের শরীর তা গ্রহণ করে। এতে করে একটা সময় আমাদের শরীরের ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়ে যায়। এবং রিভার্স অসমোসিস এত পরিমাণ পানিটাকে রিজেকশন করে, পানির পিএইচ পর্যন্ত কমিয়ে ফেলে। এতে করে পানিটা অ্যাসিডিক হয়ে যায় অনেক ক্ষেত্রেই। এবং পানির ড্রিঙ্কিং ওয়াটারের স্ট্যান্ডার্ড পিএইচ হচ্ছে 6.4 থেকে 7.4। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের গাইডলাইন অনুযায়ী 6.5 থেকে 8.5 পর্যন্ত পিএইচ থাকতে হবে। অথচ রিভার্স অসমোসিস এটাকে 6-এর নিচে অনেক সময় নিয়ে আসে। অ্যাসিডিক পানি পান করার ফলে আমাদের দাঁত ক্ষয় হয়ে যায়, আমাদের শরীরে দূষিত পদার্থের প্রকোপ বেড়ে যায়, আমাদের শরীরের ক্যালসিয়াম ঘাটতি দেখা দেয় এবং আমাদের হাড় ক্ষয় হয়ে যায়। আজকে এত মানুষের কেন এরকম হাড় ক্ষয় হচ্ছে? 50-এর পরেই মানুষের হাঁটু ব্যথা। অনেকেই আপনাদেরকে বলবে যে ড্রিঙ্কিং ওয়াটারে প্রয়োজনীয় মিনারেল না থাকলে হয়। এই ধরনের বোতলগুলো আপনাদেরকে দেখাবে এবং টেস্ট করে দেখাবে, বলবে যে কোনো প্রয়োজন নেই ড্রিঙ্কিং ওয়াটারে। কিন্তু বিএসটিআই গাইডলাইন অনুযায়ী আপনার টিডিএস থাকতে পারবে 500 পর্যন্ত, নিচে কতটুকু থাকতে পারবে ড্রিঙ্কিং ওয়াটারে সেটা বলে দেয় নাই। কেন বলে দেয় নাই? আমরা এইসব বোতলগুলো যখন টেস্ট করি দেখি আমরা 10, 15, 20 টিডিএস পাই। কিন্তু বিএসটিআই তাহলে লো টিডিএস এর পানিগুলো কেন অনুমতি দিয়েছে? কারণ আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, পৃথিবীর প্রত্যেকটা ফুড আইটেম এবং পানীয় জল সরাসরি সূর্যের আলো বাতাস থেকে দূরে থাকতে হয়, অথচ আমাদের দেশে এই পানির বোতলগুলো থাকে কোথায়? ফুটপাতে থাকে, দোকানের সামনে থাকে। এই জন্য বিএসটিআই এটাকে দুইটি ক্যাটাগরিতে ভাগ করে ফেলছে, একটা হচ্ছে ড্রিঙ্কিং ওয়াটার, একটা মিনারেল ওয়াটার। মিনারেল ওয়াটারে নির্দিষ্ট টিডিএস থাকতে হবে, ড্রিঙ্কিং ওয়াটারে সেটা বাধ্যবাধকতা দেয় নাই। কারণটা হচ্ছে ড্রিঙ্কিং ওয়াটারে যদি এরকম মিনারেল থাকে, রাস্তার পাশে থাকে অথবা দোকানের সামনে থাকে, সূর্যের আলো বাতাস পেলে পানিটা ভিতরে শ্যাওলা হয়ে যাবে। তবে এটা কখনোই রেফারেন্স হতে পারে নাই যে এগুলার পানি টিডিএস 10-15, তার মানে আপনার খাবার পানিতে 10-15 টিডিএস থাকলে কোনো সমস্যা নাই। এটা একদম আপনাদের সাথে একটা সস্তা মার্কেটিং এর ফাঁদে ফেলে আপনাদেরকে মূলত রিভার্স অসমোসিস বিক্রি করার একটা কৌশল। কারণটা হচ্ছে আমরা এই বোতলজাত পানি কখন পান করি? যখন আমরা জরুরি অবস্থায় কোথাও ট্রাভেলে যাই আমরা তখন পান করি। যখন আমরা কোনো প্রোগ্রামে অনুষ্ঠানে যাই সেখানে তো আমি water purifier নিয়ে যেতে পারবো না, তখন আমাকে কি করতে হবে? তখন আমাকে জরুরি অবস্থা আমরা বোতলজাত প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারগুলো পান করি। কিছু কিছু water purifier বিক্রেতারা আমাদেরকে সবসময় বোঝাতে চেষ্টা করে যত পানি টিডিএস কম ততই পানিটা বিশুদ্ধ, এবং তারা এটাও বলে যে আমাদের শরীর ইনঅর্গানিক মিনারেল গ্রহণ করতে পারে না, আর পানিতে যে মিনারেলটা থাকে সেটাই ইনঅর্গানিক। তাহলে এত এত মেডিসিন কোম্পানিগুলো যে ভিটামিন সাপ্লিমেন্ট তৈরি করে, তাহলে কোম্পানিগুলো কি আমাদের সাথে প্রতারণা করছে? সেগুলো তো ইনঅর্গানিক। এবং রিভার্স অসমোসিস ওয়াটার পিউরিফায়ারে আমরা যে মিনারেল কাটেজ এবং অ্যালকালাইন কাটেজ দিই সেগুলো তো ইনঅর্গানিক। অনেকে আমাদেরকে বোঝাতে চেষ্টা করবে আমরা যে দৈনন্দিন খাবার খাই, শাকসবজি ফলমূল খাই, এখান থেকেই আমাদের শরীরের মিনারেল ঘাটতিটা পূরণ করবে। আসলে তা কিন্তু একদমই নয়। সবচেয়ে থেকে বেশি ক্যালসিয়াম পাওয়া যায় হচ্ছে যে এক গ্লাস দুধে 332 মিলিগ্রাম, অথচ আমাদের দৈনিক শরীরের ক্যালসিয়াম ঘাটতির যেটা মাত্র 25% ক্যারি করে। এবং এক গ্লাস পানিতে 250 ml পানিতে 7.3 মিলিগ্রাম ক্যালসিয়াম পাওয়া যায়, একটি কলায় 5 মিলিগ্রাম ক্যালসিয়াম পাওয়া যায়, প্রায় এখানে একটু কম বেশও হতে পারে। তো তাহলে আমাদের দৈনিক যতগুলো আমরা খাবার খাই, সবচেয়ে বেশি আমরা পানিই খাই। এখন এই পানিটাকে যদি আমরা ডি মিনারেল বা লো টিডিএস করে পান করি, তাহলে আমাদের শরীরে ক্যালসিয়াম ঘাটতি বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিবেই। এখন প্রশ্ন আপনারা করতেই পারেন, তাহলে মিনারেল পানির উৎস কি? মিনারেল পানির উৎস সাধারণত স্প্রিং ওয়াটার, ঝর্ণা থেকে আমরা যে পানি পাই সেটাকে মিনারেল পানি বলা হয়। আমরা যে সাপ্লাই লাইনের সাপ্লাই বা আমাদের ওয়াসার লাইনের যে পানিটা দেয় সেটাও মিনারেল, এবং আমাদের ডিপ থেকে যে পানিটা উঠে সেটাও মিনারেল ওয়াটার। এখন বলতে পারেন এটার ভিতরে বিভিন্ন total coliform, faecal coliform, E coli bacteria এটা থাকতে পারে। এর জন্য আপনাকে মূলত ওয়াটার পিউরিফায়ারটা নেওয়া। এখন আমি নানানভাবে আমি পানি ফুটিয়েও পানি বিশুদ্ধ করতে পারি, আমি ইউএফ ফিল্টারের মাধ্যমে বিশুদ্ধ করতে পারি, ইউবির মাধ্যমেও আমরা পানি পরিশোধন করতে পারি। এর জন্য আমাকে মূলত জানতে হবে আমার জন্য কোন টেকনোলজির water purifier প্রয়োজন। আপনার পানিতে যদি 500-এর উপরে যদি টিডিএস থাকে, টোটাল ডিজলভ সলিড থাকে, তাহলে আপনি রিভার্স অসমোসিসটা নিতে পারেন।
আপনার পানিতে যদি 500-এর নিচে যদি থাকে তাহলে আপনি নিশ্চিন্তে ইউএফ ফিল্টারেশন নিতে পারেন। আমরা যেটা বিক্রি করি সেটা হলো ফাইবার ইউএফ মেমব্রেন। অনেকেই আপনাদেরকে বাজারের ইউএফ ফিল্টারগুলোকে হলো ফাইবার বলেই বিক্রি করতে পারে। সাধারণত জাপানিজ এবং কোরিয়ান ইউএফ ফিল্টারগুলাই হলো ফাইবারের হয়ে থাকে। ইউএফ ফিল্টারের টোটাল 4টি গ্রেড হয়, পলিপ্রপিলন, পলিসালফন, পলিথানল এবং হলো ফাইবার মেমব্রেন। আমাদের কাছে আপনি অথেন্টিক হলো ফাইবারের পাবেন। এছাড়া ইউভি টেকনোলজিও আছে, ন্যানো সিলভার এবং ন্যানোফ্যাক্ট টেকনোলজি আছে। হলো ফাইবারটা অনেকটা গাছের টিস্যুর মতো, গাছ যেরকম মাটি থেকে বিশুদ্ধ পানিটা গ্রহণ করে এভাবে আপনাকে বিশুদ্ধ পানি দিবে। আমরা যদি একটা ময়লা স্তূপের পাশে একটা নারিকেল গাছ থাকে, আমরা কখনোই শুনি না এই পানিটার ভিতরে কোনো ব্যাকটেরিয়া ভাইরাস আছে। ইউভি আলট্রাভায়োলেট রে রশ্মির মাধ্যমে ব্যাকটেরিয়া সেল মেমব্রেনকে ড্যামেজ করে ব্যাকটেরিয়াটাকে ডিঅ্যাক্টিভ করে দেয়। আর একটা হচ্ছে ন্যানো সিলভার। ন্যানো সিলভার কিভাবে কাজ করে? ব্যাকটেরিয়ার সেল মেমব্রেনে অ্যামিনো অ্যাসিড এবং সালফার প্রোটিন থাকে, যখন সিলভারের ইন্টারাকশন আসে ব্যাকটেরিয়াটা ডিজেবল বা ডিঅ্যাক্টিভ হয়ে যায়। তবে মনে রাখবেন সিলভার মেকানিজমগতভাবেই ডিসইনফেক্টেন্ট। ন্যানোফ্যাক্ট টেকনোলজি, এটা একটা সম্পূর্ণ একটা লেটেস্ট টেকনোলজি এবং খুবই আধুনিক টেকনোলজি। ইউরোপীয় ইউনিয়নের অর্থায়নে বায়োসায়েন্স ইনস্টিটিউটের একদল মেধাবী গবেষক অক্লান্ত পরিশ্রম করে ন্যানো পার্টিকেলস নিয়ে কাজ করে এবং পরবর্তীতে এই টেকনোলজির নাম দেওয়া হয় ন্যানোফ্যাক্ট টেকনোলজি। এবং পরবর্তীতে যুক্তরাষ্ট্রের এনভায়রনমেন্টাল সায়েন্স অ্যান্ড টেকনোলজির জার্নাল স্টাডিতে প্রথমবারের মতো উঠে এসেছে এটি পানিবাহিত যাবতীয় ব্যাকটেরিয়া ভাইরাস রিমুভ করতে সক্ষম, অর্থাৎ any water borne micro organism যা আছে সবই এটি রিমুভ করতে সক্ষম। কারণ ন্যানোফ্যাক্টের ফিল্টারের প্রো সাইজ হচ্ছে 0.001 মাইক্রন, আর পৃথিবীর সবচেয়ে থেকে ক্ষুদ্রতম ভাইরাস অ্যাডিনো ভাইরাস AAV, যার প্রো সাইজ হচ্ছে 0.02 মাইক্রন। অতএব বুঝতে পারছেন আপনাকে ন্যানোফ্যাক্টটাও দিবে 100% বিশুদ্ধ পানি। আমাদেরকে ভুল বুঝবেন না, আমরা পুরোপুরি আরো বিরোধী না, আমরাও রিভার্স অসমোসিস ওয়াটার পিউরিফায়ার বিক্রি করি। একটি water purifier আপনার বিলাসিতা নয়, বরং প্রয়োজন। বাজারে এত এত অপশন, এত এত টেকনোলজি, আসলে আপনার জন্য কোন টেকনোলজির water purifier প্রয়োজন সেটা একমাত্র city water purifier আপনাকে সঠিক গাইডলাইন দিবে এবং সুন্দরভাবে সাজেশন করবে। তাই সিটি ওয়াটার পিউরিফায়ারকে বলা হয় বাংলাদেশি ওয়াটার ডক্টর। আমি এতক্ষণ আপনাদেরকে যেসব তথ্যগুলো দিয়েছি সবগুলাই বিভিন্ন ইনস্টিটিউট, সায়েন্টিস্ট এবং কেমিস্টদের বিভিন্ন গবেষণার আলোকেই আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে কিছু ইনফরমেশন দিয়েছি। পরিবার আপনার, আপনাকেই জানতে হবে আপনার জন্য কোন টেকনোলজির water purifier প্রয়োজন। তো মনে রাখবেন, বিশুদ্ধ পানি সুস্থ জীবন, no compromise with drinking water, drink better, live better.